হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের যে সিসি ফোরটিন পেপারটি আছে সিক্স সেমিস্টার হিস্ট্রি অনার্সের, বলতে পারো তার একদম টপ ফোর যে প্রশ্নগুলো একদমই বাদ দেওয়া যাবে না, তো সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এখানে কোনো সাপোর্টিং প্রশ্ন আলোচনা করব না। আর তোমাদের বলবো যারা একদম হাতে সময় কম, যারা একদম সেভাবে প্রস্তুত হতে পারোনি, তোমাদের জন্য বলবো, আমি তোমাদের জন্য তোমাদের জন্যই কিন্তু সাজেশান নিয়ে এসেছি। তবে বলবো এটা ভালো করে পড়ার পর অবশ্যই আমার যে লাস্ট মিনিট সাজেশান তোমাদের দেওয়া হয়েছে, যদি পারো তো তোমরা কিন্তু অবশ্যই লাস্ট মিনিট সাজেশান তোমরা কিন্তু দেখে যেও। ঠিক আছে, কি বললাম? তো দেখো তোমাদের প্রথম দেখো প্রশ্ন দেখো, এটা আমি প্রতিটা ভিডিও আমি তোমার বলতে তোমাদের বলেছি এটা যে প্রবল চান্স সিসি ফোরটিনের জন্য এবছরের জন্য সব থেকে সেরা প্রশ্ন, একদম টপ ওয়ান প্রশ্ন, একদম টপ ওয়ান এই পেপারের জন্য, সেটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী চীনের উত্থান আন্তর্জাতিক রাজনীতিকে কিভাবে প্রভাবিত করেছিল। এটা কিন্তু বিশাল বিশাল চান্স, একদম সিসি ফোরটিনের টপ ওয়ান প্রশ্ন, সব থেকে একদম ইম্পর্টেন্ট প্রশ্ন। যদি বলো এই পেপারের মধ্যে কোনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তো সিসি ফোরটিনের মধ্যে সব থেকে আমি যে প্রশ্ন সবচেয়ে আগে রেখেছি এটি সব থেকে প্রবল প্রবল ইম্পর্টেন্ট এবারের পরীক্ষার জন্য, আসার সম্ভাবনা সব থেকে বেশি। নেক্সট আসবো পরের প্রশ্ন, ঠান্ডা লড়াই কি শুধুমাত্র একটা ভাবাদর্শ সংঘাত ছিল? অথবা এই প্রশ্ন সেমই প্রশ্ন, মানে উত্তর হবে ঘুরিয়ে আসে, ঠান্ডা লড়াইয়ের প্রকৃতি লেখো। তো এই প্রশ্নটা বলবো আমি তোমাদের এই পেপারের জন্য সেকেন্ড চয়েস প্রশ্ন, এবং দুটো প্রশ্ন এতটাই ইম্পর্টেন্ট প্রশ্ন যে দুটোই পরে কিন্তু আসতে পারে, এমনকি দুটো প্রশ্ন দু হাজার তেইশ সালে এসেছিলো। তোমাদের বলবো দু হাজার তেইশ সালে এসেছিলো বলতে বলবো না তোমাকে আমি, যে দুটো প্রশ্ন এমনই প্রশ্ন যে একদম ফেভারিট টাইপের প্রশ্ন, দুটো প্রশ্নই কিন্তু পরীক্ষায় তোমাদের চান্স আছে। এবারে বিশাল বিশাল ইম্পর্টেন্ট, একটা টপ ওয়ান, তারপর top two, very very important প্রশ্ন। নেক্সট আসবো টপ থ্রি প্রশ্ন, বিশ্বায়নের উপর একটি সমালোচনামূলক প্রবন্ধ লেখো, অথবা ঘুরিয়ে আসতে পারে প্রশ্ন, অন্য প্রশ্ন আসতে পারে, একই প্রশ্ন নয়। আন্তর্জাতিক রাজনীতিতে বিশ্বায়নের প্রভাব লেখো, বিশ্বায়ন উপর কিন্তু আসবেই, ঠিক আছে, বিশ্বায়ন থেকে কোনো না কোনো প্রশ্ন তারা দেবেই, তো বিশ্বায়ন ভালো করে রাখবে। তো এই তিনটে প্রশ্ন আমাকে বলতে পারো, এই তিনটে এক দুই তিন পরপর তিনটে প্রশ্ন সব থেকে বেশি ইম্পর্টেন্ট। যারা একদম সময় নেই তাদের বলবো তোমরা আগে এই তিনটে প্রশ্ন তোমরা কিন্তু খুব ভালো করে পড়বে। তারপরে ইম্পর্টেন্ট প্রশ্ন দেখো, কোরিয়া যুদ্ধের কারণ ও ফলাফল লেখো, আর লাস্ট চীন সোভিয়েত দ্বন্দ্বের কারণগুলি লেখো। ঠিক আছে, কি বললাম? তো এই পাঁচটা প্রশ্ন সিসি ফোরটিন থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তবে টপ থ্রি প্রশ্ন একদম এক দুই তিন, এই তিনটে প্রশ্নই কিন্তু পরীক্ষায় আসতে পারে এমন টাইপেরই প্রশ্ন। তো তোমাদের বলবো এগুলো ভালো করে পড়ার পর অবশ্যই বলবো তোমাদের বলবো আমি লাস্ট মিনিট সাজেশন তোমরা কিন্তু অবশ্যই করে যাবো, ঠিক আছে। তো আসবো এবার তোমাদের আমি মার্কস ফাইভের প্রশ্ন নিয়ে। তো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য। আর তোমাদের কিন্তু অনেক নোটস আমি তোমাদের দিয়ে দিচ্ছি, তোমাদের short question part two part one two three four করে তোমার দেওয়া আছে। তোমরা প্লেলিস্টে গিয়ে তোমাদের যাবতীয় তোমাদের সিক্স সেমিস্টার প্লেলিস্ট তোমাদের যাবতীয় ভিডিও বলো, নোটস বলো, শর্ট কোশ্চেনের উত্তর বলো, সালের প্রশ্ন বলো, সব তোমাদের দেওয়া আছে। যারা কিন্তু দেখোনি অবশ্যই তোমরা কিন্তু প্লেলিস্টে গিয়ে দেখে নিও। আর যদি তোমরা কেউ নোটস কিনতে চাও তো স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, একদমই খুবই স্বল্প মূল্য নোটস তোমাদের সরবরাহ করা হয়ে থাকে। যদি কেউ কিনতে আগ্রহী থাকো তো তোমরা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, স্ক্রিনে আমার তোমাদের ফোন নাম্বার দেওয়া আছে। নেক্সট দেখো ফাইভ মার্কসের প্রশ্ন দেখো, অব উপনিবেশীকরণ সম্পর্কে টিকা লেখো বা বর্ণ বৈষম্যবাদ। তো সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন ফাইভ মার্কস তোমরা বলবো আমি যে এক নম্বরের প্রশ্নের মধ্যে কিন্তু পরীক্ষায় দুটোর মধ্যে কিন্তু একটা আসতে পারে, বিশাল ইম্পর্টেন্ট এক নম্বর চয়েস, মানে বুঝতেই পারছো সেরার সেরা প্রশ্ন, একদম সব থেকে প্রবল ইম্পর্টেন্ট পরীক্ষায় ফাইভ মার্কস জন্য দুটোর মধ্যে পরীক্ষা কিন্তু একটা চান্স আছে, বলবো তোমাদের ভালো করে পড়বে। নেক্সট ন্যাটো সম্পর্কে টিকা লেখো অথবা সুয়েজ সংগ্রহ লিখে বোঝো। তো দুটোর মধ্যে কিন্তু পরীক্ষা একটা চান্স তোমাদের বলবো, তোমাদের আমি বলবো তোমাদের বলবো যে তোমরা কিন্তু অবশ্যই এই চারটি প্রশ্নের মধ্যে এরকম হতে পারে যে এখান থেকে তোমরা কিন্তু তিনটে প্রশ্ন তোমরা কিন্তু কমন পেয়ে যেতে পারো। এই চারটি প্রশ্ন হচ্ছে এমনই ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট দেখো কিউবার সংকট আর ট্রুম্যান নীতি, চান্স আছে একটা তোমার মধ্যে, বার্লিন অবরোধ আর গ্লাসনস্ত ও পেরেস্ট্রোইকা। তো এই প্রশ্ন বলবো বলবো তোমাদের আমি যে মার্কস ফাইভে তোমাদের সব থেকে তোমাদের কিন্তু বেশি ইম্পর্টেন্ট টপ ওয়ানে একে, top two, top three, top four, এইভাবেই তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট অনুযায়ী তোমাদের সাজিয়ে তোমাদের সাজিয়ে তোমার আছে তোমাদের তোমরা কিন্তু সেভাবে তোমরা তৈরি করো। আর সম্ভব হলে তোমরা কিন্তু অবশ্যই লাস্ট মিনিট তোমাদের যে সাজেশন আমার দেওয়া হয়েছে সিসি ফোরটিন পেপারে তোমরা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু লাস্ট মিনিট সাজেশন তোমরা দেখে যেও। আর তোমাদের যে শর্ট কোশ্চেন আমি তোমাদের ইয়ারের শর্ট কোশ্চেন সলভ করে দেওয়া আছে, যাতে এখন তোমরা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু প্লেলিস্টে গেলে তোমাদের সমস্ত ভিডিও তোমরা কিন্তু পেয়ে যাবে। যা আগের ভিডিও দেখোনি, ওখানে অনেক প্রশ্নের উত্তর দেওয়া আছে, শর্ট কোশ্চেনের উত্তর দেওয়া আছে, সাজেশান দেওয়া আছে, সব কিছু তোমাদের দেওয়া আছে। যা দেখোনি অবশ্যই তোমরা কিন্তু পারলে দেখে নিও। তো আজকের মতো এইটুকুই, খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো সাজেশান নিয়ে আবার আসবো। তার মতো এটুকুই।